ছটা বিলগেটসের রুল। এক, জীবন সবসময় আমাদের সাথে ন্যায্য করে না, তাই বাস্তবতাকে মেনে নিতে হবে, শক্ত হতে হবে ও আমাদের ওতেই অভ্যস্ত ও অভিযোজিত হতে হবে। দুই, পৃথিবী তোমার আত্মসম্মানকে পাত্তা দেয় না, পৃথিবী তোমার কাজকে মূল্য দেবে। সুতরাং তোমার দক্ষতা ও কন্ট্রিবিউশন দিয়ে তুমি পজিটিভ ইম্প্যাক্ট তৈরি করো। তিন, তুমি স্কুল পাশ করেই ছয় অঙ্কের মাইনে পাবে না, সুতরাং সাকসেসফুল কেরিয়ার তৈরি করো সময় নিয়ে আর চেষ্টা করে যাও নিরবিচ্ছিন্নভাবে শেখার। চার, flipping burgers is not beneath your dignity, মানে কোনো কাজই ছোট নয়, সব কাজেরই মূল্য সম্মান আছে, সব কাজই তোমাকে কিছু না কিছু শেখাবে। চার, যদি কোনো কাজ বিশৃঙ্খল করে ফেলো বা ভুল করো, সেটা তোমার বাবা মায়ের দোষ নয়, নিজের ভুলের দায়িত্ব নিজে নাও, অন্যকে দোষী করলে নিজেই পিছিয়ে পড়বে। ছয়, তোমার বাবা মা তোমার থেকে অনেক বেশি কিছু জানেন তাদের বুদ্ধি ও অভিজ্ঞতায়, তাদের থেকে শেখো, নিজেকে উন্নত করো, ওরা তোমাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। ভালো থেকো, ভালোবাসায় থেকো।